জুয়া খেলে হারে তখন মাথা হয় হিট, মাথায় কিছু ঢোকে না, করে তারা ফাইট, আর ফাইট করে নিয়ে যাওয়া লাগে হাসপাতাল। তাই চায়না প্রকল্প হাসপাতালটা উত্তরবঙ্গে বানানো হচ্ছে।
স্যার, ব্যাপারটা জকলিং কম লাগতেছে।
আমি একটা জেলার নাম করলে ৭টা জেলার মানুষ আমার ধরে পিটাবো। আমি তোর মতো টাল যে আমি ওই জেলার নাম কমু?
সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের চায়না প্রকল্প ১,০০০ শয্যার হাসপাতাল যেটা কিনা উত্তরবঙ্গে করা হচ্ছে, তো সেই বিষয়ে কথা বলার জন্য সরকারি দুইজন কর্মকর্তা আছে আমাদের সঙ্গে, তো তাদের কাছ থেকে বিস্তারিত শুনবো।
আচ্ছা বলেন, কি বলবেন?
আপনার কাছে একটু পরে আসতেছি। তো স্যার, এত জায়গা থাকতে উত্তরবঙ্গে কেন হাসপাতালটা করা হচ্ছে?
আসলে উত্তরবঙ্গে জ্বরও বেশি, তাই আমরা চাই না ১,০০০ শয্যা হাসপাতালে উত্তরবঙ্গে করতে চাচ্ছি।
স্যার, ব্যাপারটা জকলিং কম লাগতেছে। এই যে জুয়ারুর সাথে হাসপাতাল করার সম্পর্কটা কি?
আপনি হয়তো জানেন না, জুয়া ক্যাসিনো গেম উত্তরবঙ্গেই বেশি। জুয়া খেলে হারে তখন মাথা হয় হিট, মাথায় কিছু ঢোকে না, করে তারা ফাইট, আর ফাইট করে নিয়ে যাওয়া লাগে হাসপাতাল। তাই চায়না প্রকল্প হাসপাতালটা উত্তরবঙ্গে বানানো হচ্ছে।
আচ্ছা, ওনার কথা তো আমি কিছুই বুঝলাম না, আপনি যদি একটু স্পষ্টভাবে বলতেন।
বুঝবেন কেমন, আপনি টাল। যখন জুয়া খেলা হয়, যখন হারে জুয়া খেলে, তখন কি মাথা গরম হয় না? যখন মারপিট করে তখন তো একটা হাসপাতালের দরকার আছে, তার লাগে হাসপাতালে উত্তরবঙ্গে করা হচ্ছে।
আচ্ছা, আমরা বুঝতে পারছি। সো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণে বুঝে গেছেন উত্তরবঙ্গে কেন এই ১,০০০ শয্যার হাসপাতালটা করা হচ্ছে। তো স্যারের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, সেটা হলো উত্তরবঙ্গের কোন জেলাটাতে আপনারা এই হাসপাতালটা করতে চাচ্ছেন?
তুই তো আসলেই টাল। আমি একটা জেলার নাম করলে ৭টা জেলার মানুষ আমার ধরে পিটাবো। আমি তোর মতো টাল যে আমি ওই জেলার নাম কমু?
স্যার, ব্যাপারটা আবারও জগলিং টং লাগে। আপনারা জেলা প্রকাশ করছেন না কেন? এত ভালো একটা কাজ করতেছেন, তো জেলা কোন জেলায় করবেন এটা বললেই তো হয়ে যায়।
আচ্ছা ভাই বলেন তো, পাবনায় কি আপনার কেউ থাকে?
পাবনা আমার কেউ থাকে না মানে আমার নিজের বাড়ি পাবনা, আপনি কেমন জানলেন?
তাই তো কই, তুই মেন্টাল কে? তোর কয়বার কমু যে একটা জেলার নাম করলে ৭টা জেলা আমার পিটাবো ধরে।